বন্ধুরা, আমি মেঘলা। আজ আমি বানাবো চিংড়ি দোপিয়াজা। এখন চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা, টমেটো বাটা। এই মশলাগুলো আমার ব্যবহার করব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে আমি এতে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল গরম হয়ে গেলে আমি কিউব করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার আমি এটা ভালো করে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব হালকা করে। চিংড়ি মাছগুলো মোটামুটি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। কড়াইয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে আমি গোটা গরম মশলা ফোড়ন দেব। এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর অল্প গোটা জিরে। এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এরপর দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে।
কি সুন্দর দেখতে।
এরপর আমি একে একে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর অল্প স্বাদ মতো নুন। মশলাটা আমি একটু হালকা করে ভেজে নেব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটু অল্প করে জল ব্যবহার করলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দেওয়ার পরে আমি ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধ না থাকে। মশলা আমার কষানো হয়ে গেছে। দেখো ভেজে রাখা চিংড়ি মাছ আর কিউব করে রাখা পেঁয়াজ ভাজাটা আমি দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে কষিয়ে নেব। অ্যাড করে দিলাম গরম মশলা গুঁড়ো। চিংড়ি মাছ আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম অল্প করে। একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। দেখো ঢাকা খুলে নিয়েছি। চিংড়ি মাছ আমার প্রায় হয়ে এসেছে। অল্প করে এবার চিনি দিয়ে দেব। দেখো চিংড়ি মাছ আমার রেডি হয়ে গেছে। আমি এর উপরে হালকা করে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। চিংড়ি মাছ আমার রেডি।